আমাদের শরীয়তপুর জেলার কিছু কিছু সড়ক পথে আসলে আপনার ভীষণ ভালো লাগবে। যেই সড়ক পথের চিত্র আজকে আপনাদের সাথে তুলে ধরছি সেটা হলো শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার চরসেনসাস ইউনিয়নে বালার বাজারের যে সড়কটি রয়েছে সেই সড়কটি। শহর কিংবা গ্রাম, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদের প্রতি একরাশ ভালোবাসা ও শুভেচ্ছা রেখে আরও একটি ব্রেন্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এই মুহূর্তে রয়েছি বালার বাজার বেইলি ব্রিজ ভেঙে একটি আরসিসির ব্রিজ করা হয়, সেই ব্রিজে আমরা এখন উঠছি। আসলে একটা জিনিস চিন্তা করে দেখেন, সময়ের সাথে সাথে যুগের পরিবর্তনে এখানে একটি চমৎকার ব্রিজ হয়েছে। ইতিমধ্যে অনেকবার এই ব্রিজের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনারা যদি কেউ ঈদগাহ আলুর বাজার ফেরিঘাটে, নরসিংহপুর ফেরিঘাটে যেতে চান তাহলে কিন্তু আপনাকে এই ব্রিজ অতিক্রম করেই যেতে হবে। তো আজকের আবহাওয়াটা ছিল চমৎকার একটি আবহাওয়া, সেই চিত্রগুলো আপনাদের মাঝে দেখাতে এসে সব সময় তো আমাদের শরীয়তপুর ফেসবুক পেজের পাতায় বিভিন্ন সময় ভাঙাচোরা রাস্তার চিত্র দেখাই, তো আজকে না হয় একটি ভালো সড়কের চিত্র দেখাই এবং আজকে এই সড়কের চারপাশ কতটা রঙিন সাজে সেজেছে সেই চিত্র আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ইতিমধ্যে আমরা বালার বাজারের সামনে চলে এসেছি। এর ডান পাশেই বালার বাজার। আপনারা জানেন অত্র অঞ্চলের মানুষের কাছে, বিশেষ করে সখীপুরের চরাঞ্চলের মানুষের কাছে এই বালার বাজার জায়গাটি কিন্তু অনেক সুপরিচিত। তো আজকে আমরা বাজারে যাব না, আজকে আমরা এই সড়কটি বেয়ে যাব। তো বিশেষ করে যারা গ্রামের এই সড়কগুলো ভিজিট করে থাকেন তারাই কিন্তু গ্রামের বাজারের প্রাকৃতিক সৌন্দর্য এবং যেই নিত্যদিনের চিত্র সেগুলো উপভোগ করতে পারেন। তো আজকের এই ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানিয়ে দিবেন।